আসসালামু আলাইকুম সবাইকে। কালকে কিন্তু হচ্ছে এইচএসসি পরীক্ষা, তো এর মাঝখানে হচ্ছে আমরা আজকে একদম ছোট্ট সহপাঠটা জাস্ট লাস্ট মোমেন্টে কিছু হচ্ছে চরিত্র দেখব, কার চরিত্র কেমন এবং হচ্ছে গুরুত্বপূর্ণ অনুষঙ্গ, অর্থাৎ এই চ্যাপ্টারের লার্নিং হচ্ছে কি কি। ওকে, সো বেশি হচ্ছে কথা বাড়াবো না, একদম টু the পয়েন্টে। এগুলা কোথায় লিখবা তুমি, তোমার কাজ হবে হচ্ছে এগুলা যখন তোমার যে সৃজনশীলটা লিখতেছো তখন হচ্ছে লিখে দিবা যে এর সাথে এর সাদৃশ্য আছে, এটা লিখতে হবে তোমাকে, কিংবা তোমাকে বলতে হবে যে এই বিষয়টা আমরা দেখতে পাই, দেশপ্রেম দেখতে পাই, বিশ্বাসঘাতকতা দেখতে পাই, এই বিষয়গুলো তোমাকে এখানে আনতে হবে। ওকে, সো প্রথমে হচ্ছে কি, প্রথমে হচ্ছে দেখো ইতিবাচক চরিত্র কারা কারা, সিরাজউদ্দৌলা, তারপরে হচ্ছে মীর মর্দান, তারপরে হচ্ছে কি মোহনলাল মীর মর্দান, এরা কিন্তু হচ্ছে যুদ্ধ করছে, লুৎফুন্নেসা, স্ত্রী রাইসুল জুহালা চর, দেন হচ্ছে আমিনা বেগম মা এবং সাফরে। সো বিদেশি যে হচ্ছে, একজন বিদেশি যে হচ্ছে ইতিবাচক চরিত্রের মাঝখানে ছিল, ঠিক আছে। সো এদের ক্ষেত্রে এই জিনিসটা বলবা, এরা হচ্ছে দেশপ্রেমিক, এরা বিশ্বস্ত, সব ভালো ভালো জিনিসপাতি এদের মধ্যে লিখে দিবা। এরপরে যেটা চলে আসে সেটা হচ্ছে কোনটা, যে নেতিবাচক চরিত্রের মাঝখানে দেখো যে কারা কারা আছে, দেশি এবং বিদেশি দুই টাইপের আসলে মানে নেতিবাচক চরিত্র আছে। তো দেশির মাঝখানে কারা কারা, মীর জাফরের নাম সবার আগে, এরপরে ঘসেটি বেগম, রাজবল্লভ, রায়দুর্লভ, এরপরে হচ্ছে কি উমিচাঁদ, মানিকচাঁদ, জগৎ শেঠ, মিরন এবং হচ্ছে মোহাম্মদী বেগ। মোহাম্মদী বেগকে কিন্তু লালন করা হয়েছে, দেন সে লাস্ট মোমেন্টে আসলে বিশ্বাসঘাতকতা যেটা ছিল সেটা হচ্ছে করছে। সেগুলো সব নেতিবাচক চরিত্র। এখানে কি লিখবা, তারা বিশ্বাসঘাতক, তারা দেশপ্রেমিক না, দেশদ্রোহী, এই টাইপের কথা বলা লিখবা। তারা হচ্ছে অর্থলোভী, অর্থপিপাসু, এই টাইপের জিনিসপাতি লিখতে হবে। সো এটা কারা কারা এটা দেখবো। বিদেশিদের মাঝখানে কারা কারা, ক্লাইভ, ওয়াটস, ড্রেক, হলওয়েল এবং কিলপ্যাট্রিক। এখানে কিন্তু আবার লিখবা না যে তারা হচ্ছে ভাই দেশপ্রেমিক না, তো তারা তো দেশ না, তারা কি দেশপ্রেমিক করবে। তাদের ক্ষেত্রে তারা কূটকৌশলী, চতুর, খারাপ, নেতিবাচক ক্যারেক্টার। ওকে, সো আমরা একটু প্রত্যেকটা দেখে ফেলি যে কোনটা হচ্ছে কোথায় আসে। সিরাজউদ্দৌলা চরিত্র বিশ্লেষণ, এটা হচ্ছে কেন্দ্রীয় চরিত্র, এটা থেকেই মেইনলি আসে দেশপ্রেম, মানে সিরাজউদ্দৌলা চরিত্র থেকে বেশি আসে, সিরাজউদ্দৌলা, মীরজাফর আর ঘসেটি বেগমের পার্ট থেকে। সো দেশপ্রেম, স্বাধীন চেতা, সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন ছিল, দৃঢ়তা ছিল। দেন হচ্ছে প্রজাবৎসল, প্রজাদের প্রতি হচ্ছে কি সহানুভূতিশীল ছিল, এটা দেখানো হয়েছে। এবং থার্ড হচ্ছে জিনিসটা, তার একটা বাজে দিক তার ক্যারেক্টার, সেটা হচ্ছে অদূরদর্শী, এবং সে হচ্ছে বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে। কেন? কারণ সে অদূরদর্শী ছিল, যার কারণে কি হয়েছে, স্বাধীনতার পতন হয়েছে। যদিও সে স্বাধীনতা প্রেমী ছিল, স্বাধীন চেতা ছিল, তবুও তার অদূরদর্শিতার কারণে সে হচ্ছে স্বাধীনতার পতন হয়েছে। আচ্ছা, এবার আসা হচ্ছে মীর জাফরের কেসে। মীর জাফরের প্রথম জিনিসটা জানো যে তুই একটা মীর জাফর, বিশ্বাসঘাতক। সো এটা হচ্ছে কি কূট কৌশল অবলম্বন করছিল। দেন লোভী, ক্ষমতা লোভী এখানে মেইনলি, ঠিক আছে, ক্ষমতা লোভী। দেন হচ্ছে দেশদ্রোহী। কেন? কারণ দেশের স্বাধীনতাকে সে হচ্ছে বিকিয়ে দিয়েছে। আচ্ছা, এবার আসা হচ্ছে ক্লাইভ। ক্লাইভের কেসে কি, ক্লাইভের সবচেয়ে বড় যে ক্যারেক্টারটা সেটা হচ্ছে ধূর্ত ক্লাইভ, অনেক চালাক, এই জন্যই তো কি বাংলা দখল করতে পারছে এই মীর জাফর ঘসেটি বেগমকে দিয়ে। সো লর্ড ক্লাইভ হচ্ছে কি ধূর্ত ছিল, মিথ্যাবাদী ছিল, এটা একটা কথা। এবং তারা ছিল হচ্ছে বিদেশি অপশক্তি। ওকে, সো বলবা না তারা দেশদ্রোহী। তো এবার হচ্ছে লোভী, স্বার্থপর, এই ক্যারেক্টারগুলো তাদের মধ্যে ছিল। ঘসেটি বেগমের প্রথম যে ক্যারেক্টারটা সেটা হচ্ছে ঈর্ষাপরায়ণ, সে হচ্ছে দেখতে পারতো না যে সিরাজউদ্দৌলা হচ্ছে নবাব হয়ে গেছে। সো এটা প্রথম থেকে দেখতে পারতো না, এটা তার হচ্ছে একটা ঈর্ষাপরায়ণতা যে হচ্ছে অন্য ভালো দেখতে পারে না। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে কি চক্রান্তকারী এবং প্রাসাদ ষড়যন্ত্র। প্রাসাদ ষড়যন্ত্র বা আপনজনের বিশ্বাসঘাতকতা। দেখো মীরজাফর কাছের মানুষ ছিল, এটা একটা বিশ্বাসঘাতকতা, কিন্তু একদম আপনজনের প্রিয়জনের খালা বিশ্বাসঘাতকতা করছে, এটা হচ্ছে কি ঘসেটি বেগম। সো উদ্দীপকে যদি দেখো যে কোনো আত্মীয় কাউকে বিশ্বাসঘাতকতা করছে, ঘসেটি বেগমের সাদৃশ্য আসবে। যদি বোঝো নর্মালি কোনো ফ্রেন্ড টাইপ কেউ, মানে একটু দূরের পরিবারের মধ্যে না, তার ক্ষেত্রে সেটা মীরজাফর চলে আসবে। ওকে, এবং সে হচ্ছে কি প্রতিশোধ পরায়ণ ছিল, তাই না, প্রতিশোধ পরায়ণ ছিল। আচ্ছা, উমিচাঁদ, আচ্ছা উমিচাঁদ হচ্ছে কি লোভী ছিল টাকার প্রতি, তারা মানে টাকার জন্য সে যে কিছু করতে পারে, যে কোনো কিছু করতে পারে, এবং সে হচ্ছে কি প্রতারক ছিল, মানে প্রতারক এবং হচ্ছে লোভী টাকার প্রতি। আর উমিচাঁদের পরে কে আছে? মোহনলাল এবং মীর মর্দান। সো মোহনলাল মীর মর্দানের মধ্যে শ্রেষ্ঠ বাঙালি সৈনিক হচ্ছে মীর মর্দান, একটু দেখবা। এবং তাদের মধ্যে কমন যে ক্যারেক্টারটা সেটা হচ্ছে কোনটা? দেশপ্রেমিক, লড়াকু, বীর সৈনিক এবং বিশ্বস্ত ছিল। এবং এটা কি আসবে যে দেশপ্রেমিক বললাম না ইতিবাচক চরিত্র, লড়াকু বীর সৈনিক কার? সিরাজউদ্দৌলার। ওকে, আচ্ছা, এবং হচ্ছে এটা মিরন, মিরনের ক্ষেত্রে হচ্ছে কি, মিরন হচ্ছে মদ্যপ, সে হচ্ছে কি করে জলসার আসর বসায়, সে হচ্ছে মীর জাফরের পুত্র। সো মিরন হচ্ছে কি করে, মিরন হচ্ছে দুশ্চরিত্র এবং ব্যভিচারী। এইখানে এই তোমার যেই ইয়াটা আছে তোমার আমাদের কাছে নাটকটা আছে, এর মাঝখানে দুশ্চরিত্র বা এই টাইপের কেউ যদি কারো কথা বলে যে সে অনেক খারাপ দুশ্চরিত্র যেন এরকম টাইপ কিছু একটা বলে, তখন তুমি বুঝবা এটা হচ্ছে মিরনের কথা বলছো। ওকে, সেবার হচ্ছে কোনটা? নিষ্ঠুর এবং ষড়যন্ত্রকারী, সেটা তো পরের ক্যারেক্টার, তার প্রথম ক্যারেক্টার হচ্ছে সে দুশ্চরিত্র এবং ব্যভিচারী। আচ্ছা, রাজবল্লভ, রাজবল্লভ হচ্ছে কি অর্থলোভী, স্বার্থপর, বিশ্বাসঘাতক, এটা তুমি বুঝছো। এবার রাইসুল জুহালা গুপ্তচর ছিল এবং সে হচ্ছে কি সিরাজউদ্দৌলার পক্ষে কাজ করতো, তাই সে হচ্ছে একটা ইতিবাচক চরিত্র, দেশপ্রেমিক চরিত্র। এবার আসলে আমিনা বেগম মা, লুৎফুন্নেসা মা, সবগুলো হচ্ছে ইতিবাচক চরিত্র। দেশপ্রেমিক পার্টটা একটু পরে আসে, বাট মেইনলি হচ্ছে লুৎফুন্নেসার ক্ষেত্রে বিশ্বস্ত। কার বিশ্বস্ত? সিরাজউদ্দৌলার বিশ্বস্ত। আমিনা বেগম হচ্ছে কি ইতিবাচক একটা ক্যারেক্টার, মমতাময়ী, যেহেতু মায়ের ক্যারেক্টার না, তাহলে সেটা হচ্ছে ইতিবাচক একটা ক্যারেক্টার হবে। এবার আসো সিরাজউদ্দৌলার, এটা তো আমরা দেখে ফেললাম নেতিবাচক চরিত্র, এটাও হচ্ছে দেখা শেষ। এবার আসো আমরা এই পার্টটা তো অলরেডি পড়ে ফেলছি, চরিত্র বিশ্লেষণের পার্টটা আমি আরেকবার তোমাদের এখানে দেখাই, পুরো পার্টটা একসাথে করে তারপর তোমাদের দিয়ে দিব এটা। ওকে, সো ডাবল আসছে এখানে, তারপর হচ্ছে এখানে আরেকবার তোমাদের দিয়ে এই যে আসো। এবার রায় দুর্লভ, লুৎফুন্নেসার পরে কে? রায় দুর্লভ। রায় দুর্লভ হচ্ছে কি ষড়যন্ত্রকারী, পদ পাওয়ার আশায় কূটকৌশল করছে যে আমাকে প্রধান সেনাপতি বা একটা সেনাপতির পদ দেওয়া হবে, রায় দুর্লভ। তো এই একটা পদ পাওয়ার আশায় তখন এরকম হইতে পারে যে কোনো একটা অফিসে একজন একজনকে বের করে দেওয়ার জন্য, ধরো কোনো একজন বস আছে, তার আন্ডারে কিছু এমপ্লয়ি আছে, তো একজন এমপ্লয়ি আরেকজন এমপ্লয়িকে সরায়া ভালো একটা পজিশনে যাওয়ার চেষ্টা করছে, এটা হচ্ছে রায়দুর্লভের ক্যারেক্টার। রায়দুর্লভ ভালো একটা পদ চাইছিল, এই জন্য সে হচ্ছে ষড়যন্ত্র করছিল। জগৎ শেঠ, তো জগৎ শেঠের কাছে জগতের সকল অর্থ আছে, বুঝতে পারছো? তো এই জন্য কি করছে জগৎ শেঠ সাহেব, উনি হচ্ছে যুদ্ধের অর্থ যোগানদাতা, ষড়যন্ত্রকারী, দেশ বিরোধী, এগুলো তো মেইন পার্টি, বাট উনি হচ্ছে যুদ্ধের অর্থ যোগানদাতা। সো এবার আসো প্রধান বিষয়বস্তু সমূহ। সিরাজউদ্দৌলার দেশপ্রেম এবং দৃঢ় ব্যক্তিত্বের পরিচয় পাওয়া যায়, এটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, দেশপ্রেম এবং দৃঢ় ব্যক্তিত্ব। এবার আসো জাতীয় জাগরণ, দেশপ্রেম এবং চেতনাবোধের বিকাশ, অর্থাৎ এটা হচ্ছে চেতনাবোধে এইভাবে বিকাশ ঘটানো হয়েছে এই যে নাটকটার মাধ্যমে, যে বিদেশি অনেক শক্তি হচ্ছে আমাদেরকে নষ্ট করার ট্রাই করবে আমাদের ইউনিটিকে, বাট আমাদেরকে একত্রে থাকতে হবে, অর্থাৎ একতাবদ্ধ থাকতে হবে, এই বিষয়টা। থার্ড হচ্ছে কি ষড়যন্ত্র বিশ্বাসঘাতকতার স্বরূপ। এটা হচ্ছে কি ওই যে একটা সাদৃশ্য তোমার আসবে যে এ এরকম বিশ্বাসঘাতকতা করছে, তখন তোমাকে লিখতে হবে। প্রাসাদ ষড়যন্ত্র বা হচ্ছে আপনজনের বিশ্বাসঘাতকতা, অর্থ এবং ক্ষমতা লোভী দেশদ্রোহী ষড়যন্ত্রকারীদের স্বরূপ, মানে হচ্ছে কোনটা, যে যারা হচ্ছে দেশদ্রোহী, কারা? অর্থ এবং ক্ষমতা লোভী। এবং অর্থ এবং ক্ষমতা লোভী যখন মানুষ হয় তখন নৈতিকতারও বিসর্জন দেয়। যেরকম হচ্ছে মীর জাফর, ঘসেটি বেগম, জগৎ যারা আছে তারা হচ্ছে অর্থ এবং ক্ষমতা লোভী ছিল, তারা হচ্ছে নৈতিকতার বিসর্জন দিয়ে দিছে, তাই না? সকল ভালো দিক বাদ, তার হচ্ছে দেশপ্রেম টেশপ্রেম সব বাদ, ভাই আমার ক্ষমতা লাগবে, এই একটা অবস্থা। আর হচ্ছে কি মাতৃভূমিকে পরাধীনতার হাত থেকে রক্ষার চেষ্টা, এটাও আমরা দেখতে পারি কার মাঝখানে, যারা দেশপ্রেমিক ছিল, ইতিবাচক ক্যারেক্টার ছিল তাদের মাঝখানে। আচ্ছা, সো এই পার্টটা হচ্ছে আমাদের কাছে গেল। এবার আসে হচ্ছে উপন্যাস লাল সালু, চরিত্র বিশ্লেষণ। এখানে বেশি চরিত্র নাই, মজিদেরটা হচ্ছে কেন্দ্রীয় চরিত্র। কুসংস্কার, শঠতা, প্রতারণা, অন্ধবিশ্বাসের প্রতীক, সব খারাপ খারাপ ক্যারেক্টার তার মাঝখানে। তো এটা হচ্ছে কি উনি একজন ভণ্ড ধর্ম ব্যবসায়ী, তাই না? এই যে এখানে ধর্ম ব্যবসায়ী। এবার আসলে সেকেন্ড যেটা, নিজ স্বার্থ রক্ষায় নীতিহীন কাজ করতেও দ্বিধাবোধ করেন, এবং সে হচ্ছে কি শোষক, মানুষকে বিভিন্ন ধরনের ফতোয়া দিয়ে শোষণ করে, উল্টাপাল্টা ফতোয়া দিয়ে। আচ্ছা, চরিত্রের ইন্দ্রিয় পরণতা মানে হচ্ছে কি সে ইন্দ্রিয়ের তৃপ্তি লাভ করতে চায়, এই জন্য হচ্ছে কি করছে, সে দ্বিতীয় বিয়ে করছে। ওকে, সো এটা একটা ক্যারেক্টার দেখানো যায়। ফোর্থ হচ্ছে কি শিক্ষা বিরোধী, ওই যে মনে আছে স্কুল প্রতিষ্ঠায় যে বাধা দিছিল, তাহলে এটা হচ্ছে একটা শিক্ষা বিরোধী কাজ। ফিফথ হচ্ছে কি অস্তিত্ব সংকটের চিন্তা করা, যে মনে আছে যখন হচ্ছে সে দেখলো যে ওই একটা পীর সাহেব আছে, তখন একটা অস্তিত্ব সংকট হয়েছে। তারপরে যখন সে দেখছে হচ্ছে জমিলা জমিলা হচ্ছে অনেক প্রোটেস্ট করতেছে, তখনও কিন্তু তার মাঝখানে একটা অস্তিত্ব সংকট দেখা গেছে স্বাধীন চেতা মনোভাবের কারণে। এবং সে হচ্ছে কি মানুষকে সবসময় নিয়ন্ত্রণ করতে চায়। ভালো খালেক ব্যাপারী, খালেক ব্যাপারী মানুষ ভালো, খুব সরল মানুষ, বাট তার সমস্যা হচ্ছে সে অন্ধবিশ্বাস এবং কুসংস্কারাচ্ছন্ন, যে কারণে মজিদ তাকে হচ্ছে কন্ট্রোল করতে পারছে। এবং সে হচ্ছে মজিদের সহকারী হিসেবে অজ্ঞানতার হচ্ছে অন্ধকার তৈরি করছে এই গ্রামের মাঝখানে। এবার আসা হচ্ছে যে আত্মমর্যাদাহীন, ব্যক্তিত্বহীন এবং সিদ্ধান্তহীন। কেন? কারণ সে হচ্ছে তার নিজের স্ত্রীকে যখন তালাক দিবে তখন এই ডিসিশনটা কার দ্বারা নেওয়া হয়েছে? মজিদের দ্বারা নেওয়া হয়েছে। সেই জন্য সে হচ্ছে আত্মমর্যাদাহীন, ব্যক্তিত্বহীন বা হচ্ছে সিদ্ধান্তহীন। ফোর্থ হচ্ছে কি তার একটা সামাজিক নেতৃত্ব আছে, বাট তারপরও এই বিষয়টা কন্ট্রোল করতেছে কে? মজিদ। সো এরকম যদি কোনো উদ্দীপক আসে যে ঠিক আছে সে অনেক কন্ট্রোল করতেছে, বাট তারও একজন বস আছে, সো ওরকম কিছু হলে তখন তুমি এই সাদৃশ্যটা বলবা। জমিলার কেসে আমরা হচ্ছে এসে একটা স্বাধীন চেতা ক্যারেক্টার দেখতে পাই, যেহেতু সে প্রতিবাদ করছে বিভিন্ন ধরনের কট্টর যে বিভিন্ন মান্য আছে বা হচ্ছে আইন আছে সেটার বিরুদ্ধে। তো স্বাধীন চেতা, প্রতিবাদী, চঞ্চলতা বা চঞ্চল এবং হচ্ছে প্রাণময় একটা চরিত্র, বিভিন্ন সময় হাসি খুশি থাকতো এটা। এবং হচ্ছে এটা মুক্তির সুবাতাসের স্বরূপ, অর্থাৎ এই যে বিভিন্ন শোষণ থাকে বা এই যেরকম সমাজের বিভিন্ন কুসংস্কারাচ্ছন্ন আছে বা হচ্ছে সমাজের বিভিন্ন ধরনের আমরা বলি যে প্রথাগত নিয়মগুলো আছে, তো তার বিরুদ্ধে একটা স্বাধীন চেতা মনোভাব বা হচ্ছে একটা মুক্তির সুবাতাসকে ইন্ডিকেট করে এটা।
রহিমার ক্ষেত্রে জিনিসটা সেটা হচ্ছে অনেক বেশি বিশ্বস্ত, কাজের প্রতি নিষ্ঠাবান ছিল, স্বামী ভক্তি, ধর্মবিরোধ ছিল অনেক, এবং সন্তান বাৎসল্য, সহানুভূতিশীল ছিল। কার প্রতি? জমিলার প্রতি। ওইখানে কিন্তু তার সন্তান বাৎসল্য যেই ক্যারেক্টারটা এটা প্রকাশ পাইছে। এবার আসা হচ্ছে আমেনার ক্ষেত্রে, আমেনার সন্তান আকাঙ্ক্ষা ছিল, অসহায় ছিল। যেটা হচ্ছে কি আমাদের একদম শুরুর দিকে যেটা, এই যে আমাদের একদম শুরুর দিকে আমার কাছে খালেক ব্যাপারী যখন হচ্ছে তালাক দিছিল, তো এই জন্য হচ্ছে কি সে অসহায় ছিল মজিদের কাছে আর কি। দেন সন্তান আকাঙ্ক্ষা ছিল আর তার স্বামী ভক্তি ছিল। খুব একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার না, বাট প্রথম তিনটা বেশি ইম্পর্টেন্ট। আর এই যে ফোর্থ আক্কাস, আক্কাস হচ্ছে স্কুল যেতে চাইছে, তাই না? তাহলে সে হচ্ছে শিক্ষার প্রসার করতে চাইছিল, শিক্ষিত একজন ব্যক্তি, তাই সে হচ্ছে কি কুসংস্কার বিরোধী, কুসংস্কার বিরোধী দেখেই সে হচ্ছে স্কুল স্থাপন করতে চাইছিল এবং শিক্ষার প্রসার করতে চাইছিল। অ্যান্ড then Majid তার বিরোধিতা করছে। তাহলে প্রধান বিষয়বস্তু সমূহ হচ্ছে কি মানুষের অন্ধবিশ্বাস, অজ্ঞতা এবং হচ্ছে অশিক্ষার স্বরূপ, অর্থাৎ মানুষ যে অজ্ঞতার কারণে বিভিন্ন মানুষ তাকে বিভিন্ন ভুল ভাল বুঝে হচ্ছে কন্ট্রোল করতে পারে। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে অস্তিত্ব টিকিয়ে রাখতে অনৈতিক উপায় অবলম্বন করা, অর্থাৎ মজিদ বিভিন্ন ধরনের অনৈতিক উপায়, মিথ্যা কথা বলা বা অন্যকে হচ্ছে সরায় দেওয়া, এরকম অনৈতিক উপায় অবলম্বন করছিল। কেন? কারণ সে হচ্ছে তার যে মাজারটা সেটা হচ্ছে টিকে রাখতে চাইছে। থার্ড হচ্ছে কি পুরুষতান্ত্রিক সমাজে নারীর প্রতি হচ্ছে অবহেলা। তো এটা আমরা দেখতে পাই বিভিন্ন নারী ক্যারেক্টারের মাঝখানে, রহিমা, জমিলা, তারপরে হচ্ছে এই যখন আমরা আমিনার ক্ষেত্রে দেখতে পাই তখন। ফোর্থ হচ্ছে কি সমাজের ইতিবাচক কাজগুলোকে নেতিবাচক চরিত্র দ্বারা দমিয়ে রাখার প্রয়াস, যেমন স্কুল প্রতিষ্ঠা করতে দেয় নাই। ফিফথ হচ্ছে কি স্বাধীন চেতা চরিত্র অন্ধবিশ্বাসের জন্য হুমকি স্বরূপ, অর্থাৎ এই যে মজিদের জন্য হুমকি স্বরূপ কে ছিল? জমিলা ছিল, আক্কাস মিয়া ছিল, তাই না? তাহলে এরা হচ্ছে কি, এরা হচ্ছে স্বাধীন চেতা চরিত্র যারা মজিদের জন্য হচ্ছে হুমকি স্বরূপ। আর সিক্স হচ্ছে কি ব্যক্তিত্বহীন, আত্মমর্যাদাহীন যে ব্যক্তির স্বরূপ সেটা, এটা কার মাঝখানে দেখতে পাই আমরা? এটা দেখতে পাই হচ্ছে খালেক ব্যাপারীর মাঝখানে। ওকে, সো এই পুরো পার্টটা হচ্ছে ছিল, এই বিষয়গুলো হচ্ছে আমরা আরো ডিপ ইনসাইট প্রত্যেকটা জিনিস যে কিভাবে কিভাবে সাদৃশ্য বের করবো। মূল পার্টটা হচ্ছে এই সহপাঠের শেষ, আশা করি বুঝতে পারছো। এই বিষয়গুলো খোঁজার ট্রাই করবা উদ্দীপকের মাঝখানে, খুঁজে ফেললে সাদৃশ্য পেলেই এই বিষয়গুলো লিখে ফেলবা, জ্ঞানমূলকের মাঝখানে দেখবো সুন্দর মতো হচ্ছে মার্কস পাবো। ওকে, সো দেখা হবে ইনশাআল্লাহ পরের বাংলা সেকেন্ডের ক্লাসে। ততদিন পর্যন্ত হচ্ছে এক্সাম ভালো মতো।